বাবালে হালি বাবালে, আবার শুনছে দেখো। ভালো ভালো খাবারটা আজকে ভালো।
কিন্তু ডাল আর শাক দিয়ে ভাত মেখেছি, কেননা আমার পাপা বলছে আমরা খালি শাক সবজি খাবো, ওদেরকেও একটু শাক সবজি দাও, তার জন্য দেয়া। আর এই যে একটু চিকেনটা আবার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, না হলে তো খাবে না, না নিরামিষ খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য একটু চিকেনটা ছড়িয়ে দিলাম। আর এদিকে ডাল দিয়ে শাক দিয়ে ভাতটা মেখে দিয়েছি, দিয়ে দিই দেখি। আর এই যে এখানে জল, জল কিন্তু অ্যাকোয়াগার্ডেরই জল দিই। আয় আয়
খাও। টেস্টি টেস্টি ভাত মেখেছি আজকে, টেস্টি তো? হ্যাঁ শাক ডাল বা জল খাচ্ছে।
হ্যাঁ বললো দেখ,
Good good, very good.
ফোনটাকে আবার কোনদিন ধাক্কা নামিয়ে দেয়।
জল খেয়েছো? হ্যাঁ, বাহ ভেরি গুড। ও মা কি সুন্দর করে জল খাচ্ছে। হালি বাবালে হালি বাবালে, আবার শুনছে দেখো। ভালো ভালো খাবারটা আজকে ভালো সোনা, খাবারটা ভালো তো? খাও খাও, ও মা খাও খাও। খালি চিকেন খেলে হবে? ভাতটাকে।
দুপুরবেলা খাবার দিলে ওরা সবাই কিভাবে আসে কিভাবে খায় সেটা পুরো ভিডিওটা আজকে তোমাদের দেখালাম। আর সত্যি কথা বলতে জল দিয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, তার কারণ ওরা সত্যি প্রত্যেকেই কিন্তু এসে জল খেয়েছে। আগে যখন আমি হাতে ধরে জল দিতে যেতাম তখন কিন্তু ওরা চলে যেত, একটুও জল খেত না। তো আমি ভাবতাম যে ওরা জল খাবে না হয়তো, কিন্তু এখন এইভাবে রেখে দেওয়ার পরে সত্যি বুঝতে পারলাম যে ওদের খাবার খেতে খেতে জলের প্রয়োজন সত্যিই হয়। তখন হয়তো হাতে করে ধরতাম বলে ভয়ে হয়তো খেত না। তো সবাইকে thank you, যারা যারা বলেছিল আমাকে যে একটু জল রেখে দেবেন বাটি করে, তাদেরকে অনেক ধন্যবাদ। আর দেখো কি সুন্দর ওরা দুপুরবেলা মানে খায় সবাই এসে এসে। তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করি। আর এখনও কিন্তু ওদের খাওয়াটা শেষ হয় না, এই খাবারটা কিন্তু এইভাবেই আমি রেখে দিই, পুরো সন্ধ্যের আগেও ওরা আসে ঘুরে ফিরে এসে, তখনও কিন্তু পুরোটা খেয়ে চলে যায়, মানে প্লেট একদম খালি হয়ে যায়। তো বন্ধুরা আমার এই চিঙ্কু সোনার ভিডিওগুলো কেমন লাগলো বলো তো? চিঙ্কু সোনা কোনটা তোমরা কি বুঝতে পারলে? এই যে এ হচ্ছে চিঙ্কু সোনা, কেননা সব থেকে বেশিক্ষণ কিন্তু বসে থাকে চিঙ্কু সোনা। এর আগে যারা খেলো একটু করে খাবার নিল উড়ে চলে গেল। আর এই যে এ কিন্তু অনেকক্ষণ ধরে বসে খাচ্ছে, এ হলো আমার চিঙ্কু সোনা। একমাত্র চিঙ্কু সোনাই অনেক বেশিক্ষণ বসে থাকে, তো তোমরা চিনে না।